তোমাদের এখানে একটা নতুন একটা টপিক, সেটা হচ্ছে জেনেটিক কোড। আচ্ছা, জেনেটিক কোড থেকে তোমাদের সৃজনশীল গ ঘ আসবে না, বাট ক খ ইজিলি চলে আসবে। এবং আরেকটা যে জিনিস, সেটা এখান থেকে এমসিকিউ ধরে রাখো যে পেইড প্রশ্ন তুমি পাবাই। আচ্ছা, জেনেটিক কোড বলতে একটা কথার দিকে তোমাদের একটু মনোযোগ রাখতে হবে, সেটা হচ্ছে ট্রিপলেট। কি কথা বলছি? ট্রিপলেট। ওকে, আচ্ছা, T R I P L E T. আচ্ছা বলো তো, ট্রিপলেট মানে কয়টা জিনিস? এক, দুই, তিন নাকি চার? তিনটা না? ট্রিপলেট মূলত থাকে দুই ধরনের। কয় ধরনের? তাহলে এই ট্রিপলেট বলতে আমরা জানি তিনটা জিনিস থাকবে। ট্রিপলেট বলতে আমরা বুঝতে পারি কোড, আবার ট্রিপলেট বলতে আমরা বুঝতে পারি কোডন। এই যে এই দুইটা কথা, এই দুইটা কথা নিয়ে আমাদের আজকে আলোচনা। তাহলে দেখো ট্রিপলেট, বলো তো ট্রিপলেটে কয়টা খাট থাকবে? তিনটা। আচ্ছা, একটা জিনিসের দিকে তাকাও, যদি ডিএনএ হয়, ডিএনএতে থাকলে আমাদের ক্ষারক হচ্ছে চারটা না, এ টি সি জি। আরএনএ হলে কি এ ইউ সি জি, তাই তো? আচ্ছা, তাহলে দেখো ট্রিপলেট বলতে তিনটা খাট থাকবে। এই ট্রিপলেট কোডও হইতে পারে, কোডনও হইতে পারে। আচ্ছা, এই কোড আর কোডনের মধ্যে মূলত পার্থক্যটা কি? আদৌ কি পার্থক্য এদের মধ্যে আছে নাকি নাই? খেয়াল করবা, প্রকৃতপক্ষে কোড এবং কোডনের মধ্যে খুব বড় কোনো পার্থক্য নাই। মনে রাখবা, কোড এই কথাটা ব্যবহৃত হবে ডিএনএ কেন্দ্রিক, আর কোডন এই কথাটা ব্যবহৃত হবে এমআরএনএ কেন্দ্রিক। তাহলে দেখো কোড এবং কোডনের গঠন এক, কোড এবং কোডনের গঠন প্রায় এক। পার্থক্যটা হচ্ছে কোড কথাটা প্রযোজ্য হবে কার ক্ষেত্রে? ডিএনএ ক্ষেত্রে, আর কোডন কথাটা প্রযোজ্য হবে আরএনএ বা এমআরএনএ ক্ষেত্রে, মূলত এমআরএনএ, মূলত এমআরএনএ। আচ্ছা, হয়েছে এই জায়গাটাতে। এবং এই যে ট্রিপলেট মানে কি, ধরে রাখো আমি এখানে একটা সংকেত দিলাম A T C G T A C ইত্যাদি। দেখো তিনটা খার, তিনটা মিলে একটা ইউনিট, আবার তিনটা মিলে কি এটা একটা ইউনিট। তাহলে এই একটা ইউনিট কয়টা খার নিয়ে? তিনটা। এটা একটা ট্রিপলেট, এটা একটা কি ট্রিপলেট। এখন এই ট্রিপলেট হয় কোড হবে অথবা কি হবে, কোডন হবে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমরা এই উচ্চারণটা বা এই লাইনটা বা এই অক্ষরটা খুব বেশি ব্যবহার করি, সেটা হচ্ছে কোডনটা আমরা বেশি প্রচলিত। ক্লিয়ার? চলো আমরা এখন কোডের দিকে একটু চলে যাই। এখানে একটা জিনিস কথা লেখা রয়েছে, দেখো এখানে লেখা রয়েছে যে বিশ ধরনের অ্যামাইনো অ্যাসিড থাকে, বাট তার আগের লাইনে দেখবা চারটি বেস, কয়টি বেস? চারটি বেস। ডিএনএতে চারটা বেস থাকে এটিসিজি, আরএনএতেও চারটা বেস থাকবে এ ইউ সিজি। আচ্ছা, এখানে অ্যামাইনো অ্যাসিডের সংখ্যা লেখা রয়েছে, বলতো কত প্রকার অ্যামাইনো অ্যাসিড? বিশ প্রকার। আচ্ছা, এখানে একটা কথা, সেটা হচ্ছে যে আমাদের ইন টোটাল অ্যামাইনো অ্যাসিড হচ্ছে আঠাশ প্রকার। কত প্রকার? আঠাশ প্রকার। প্রয়োজনীয় অ্যামাইনো অ্যাসিড বিশ প্রকার। তাহলে দেখো ইন টোটাল অ্যামাইনো অ্যাসিড কত প্রকার? আঠাশ প্রকার। ইন টোটাল বা মোট অ্যামাইনো অ্যাসিড আঠাশ প্রকার। মোট অ্যামাইনো অ্যাসিড কত প্রকার? আঠাশ। তাহলে মোট মোট amino acid A dot A এটাতে প্রকাশ করলাম কয় প্রকার? আঠাশটি বা আঠাশ প্রকার, যেটাই বলো সমস্যা নাই। ওকে, আঠাশ প্রকার আমি লিখে দিচ্ছি আঠাশটি, কিন্তু প্রয়োজনীয় হচ্ছে কতটা বলো তো? বিশটি। তাহলে প্রয়োজনীয় হচ্ছে বিশটি। বলো তো অ্যামাইনো অ্যাসিডের প্রয়োজনীয়তা কেন? এটা দ্বারা কি তৈরি হবে আমাদের? বলো বলো, একটু জোরে বলো। প্রোটিন। কারণ আমরা জানি অ্যামাইনো অ্যাসিডের পলিপেপটাইড চেইনকে কি বলে? অ্যামাইনো অ্যাসিডের পলিপেপটাইড চেইনকে কি বলে? প্রোটিন বলে। তাহলে অ্যামাইনো অ্যাসিড বাদে তো আমরা কি প্রোটিন চেইন তৈরি করতে পারবো? পারবো না। তাহলে অ্যামাইনো অ্যাসিড আমাদের লাগবে, মাস্ট বি লাগবে আর কি। আসো, এখানে একটা কথা বলা রয়েছে, সেটা হচ্ছে আমাদের অগ্নাশয় থেকে একটা হরমোন আসে, বলো তো কি নাম? ইনসুলিন। ইনসুলিন আসে অগ্নাশয়ের কই থেকে? বিটা সেল থেকে, অগ্নাশয়ের বিটা সেল থেকে। আচ্ছা, ইনসুলিন যে তৈরি হচ্ছে, ইনসুলিনে একান্নটি অ্যামাইনো অ্যাসিড থাকবে। কতটি অ্যামাইনো অ্যাসিড বলো? ইনসুলিন অ্যামাইনো অ্যাসিড কতটি? তাহলে দেখো এটা একান্নটি অ্যামাইনো অ্যাসিড থাকবে। গুড। কি কি নাম হইতে পারে দেখো, অ্যাসপারজিন, সেরিন, টাইরোসিন, প্রোলিন। ওকে, এরপরে দেখো গ্লাইসিন ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। আচ্ছা, এখন যে জিনিসটা সেটা হচ্ছে যে ইনসুলিন তৈরি করার জন্য আমাদের বডিতে তো জিন থাকতে হবে, তাই না? আমাদের বডিতে যদি কোনো কারণে জিনটা না থাকে তাহলে তো ইনসুলিন তৈরি হবে না। খেয়াল করে দেখবা মানুষের ইনসুলিন তৈরির জিন কত নম্বর ক্রোমোজোমে থাকে? এগারো নাম্বার। তাহলে কয় নাম্বার ক্রোমোজোম? কারণ আমাদের ক্রোমোজোম নাম্বার ছেচল্লিশ পর্যন্ত আছে। কত পর্যন্ত? এর মধ্যে এগারো নাম্বার ক্রোমোজোম। এগারো নাম্বার ক্রোমোজোমের কি খাটো বাহুর শীর্ষে, মানে ক্রোমোজোমের একটা বাহু খাটো থাকবে, একটা বাহু কি থাকবে? খাটো থাকবে, সেটার শীর্ষে। যেমন কি ধরে রাখে যে এরকম একটা, তাই না? একটা বাহু কি আছে? খাটো আছে। এই যে বাহুটা খাটো, এই বাহুটা কি খাটো, এর বাহুর শীর্ষে কত নাম্বার? এগারো নাম্বার। খাটো বাহুর কোথায়? শীর্ষে। খাটো বাহুর কোথায়? এটাই হচ্ছে কাহিনী। তাহলে বলো ইনসুলিন আমাদের কতটি অ্যামাইনো অ্যাসিড? একান্নটি। এদের আবার চেইন থাকে দুইটা, এ চেইন আর বি চেইন, এ চেইন আর বি চেইন। এটা আমি যাচ্ছি না এই জায়গাটাতে, থাক। তাহলে দেখো ইনসুলিন তৈরি হইতেছে কত নাম্বার জিন? এগারো নাম্বার, খাটো বাহুর শীর্ষে, খাটো বাহুর শীর্ষে। Okay, very good. এখন এই জায়গাতে আসে একটা কথা, জেনেটিক কোড, যেটা আমাদের টপিক ছিল, জেনেটিক কোড। বলো তো জেনেটিক কোড গঠন হবে কয়টা ক্ষারক নিয়ে? তিনটা ক্ষারক নিয়ে, তাই না? কয়টা ক্ষারক নিয়ে? চলো, জেনেটিক কোড হলো, জেনেটিক কোড হলো একটা তিনটা লেটার। কয়টা লেটার? এখন তিনটা লেটার বলতে তো মূলত তিনটা বেজ না, ওটা ক্ষারক না? তিনটা কি ক্ষারক না? তিনটে নিউক্লিওটাইড বা বেস কোড, মানে ওই যে তিনটি লেটার কোড যা ডিএনএ অণুতে, যা ডিএনএ অণুতে পরপর একত্রে বিন্যস্ত থাকে, পরপর একত্রে বিন্যস্ত থাকে, এটাকে বলা হচ্ছে জেনেটিক কোড। জেনেটিক কোড। তাহলে বলো জেনেটিক কোড মূলত কি জিনিস? জেনেটিক কোড হলো কয়টি লেটার? তিনটি লেটার। কয়টি লেটার? তাহলে একটি তিন লেটার, একটি তিন, একটি তিন লেটার মানেটা কি? এই যে আমি তোমাদের এটা লিখে দিলাম, ধরে রাখো এইখানে যদি আমি এখানে লিখে দিই, লেখা তো একটু আচ্ছা এখানে লিখে দিই, ধরে রাখো A C G T C A, কয়টা? তিনটা মিলে একটা ট্রিপলেট, তিনটা মিলে কয়টা? তাহলে এটাকে আমরা বলতে পারি না একটা তিন লিটার, লিটার না লেটার, সরি, একটা তিন লেটার, একটা তিন লেটার কোড, অবশ্যই কোড, যা ডিএনএ, যেহেতু ডিএনএ লেখা আছে কোডন দিব না, যা ডিএনএ অণুতে পরপর কি থাকে তাকে কি বলে? জেনেটিক। তাহলে দেখো জেনেটিক কোড একটি কয় লেটার? তিন লেটার কোড, একটি তিন লেটার কোড যা ডিএনএ অণুতে পরপর কি থাকে? সজ্জিত থাকে, পরপর সজ্জিত থাকে, সজ্জিত থাকে, বিন্যস্ত থাকে, সাজানো থাকে, সমস্যা নাই। ক্লিয়ার? এখন তুমি জায়গায় ডিএনএ অণুতে না দিয়ে তুমি ডিএনএ চেইনও দিতে পারো, কোনো প্রবলেম নাই। ক্লিয়ার? এটা ক নম্বর প্রশ্ন চলে আসে আমাদের জেনেটিক কোড, জেনেটিক কোড, এটা আমাদের ক নম্বর প্রশ্ন। আসো এখন বলো তো এই কোড শব্দটা কার ক্ষেত্রে লাগে, ডিএনএ নাকি আরএনএ তে?
দেখো লেখা রয়েছে ডিএনএ অণুতে অবস্থিত তিনটি লেটার কোড। তাহলে ডিএনএ অণুতে অবস্থিত যে তিনটা লেটার তাদেরকে কি বলতেছি? কোড। প্রথমে রূপান্তরিত হয়ে প্রথমে রূপান্তরিত হয়ে এমআরএনএ অণুতে গেলেই ওই তিন লেটারটা হয়ে যাবে কি হিসাবে? তাহলে ডিএনএতে থাকতে ওই তিনটা লেটারকে কোড বলবো, ওটা যখনই রূপান্তরিত হবে ডিএনএ থেকে তো এমআরএনএ তৈরি হবে না, তখনই সেটাকে বলা হবে তিন লেটার কোডন, তিন লেটার। ওকে, এখানে অনেক বড় একটা সংজ্ঞা দেওয়া রয়েছে যে জেনেটিক কোড কাকে বলে। এই সংজ্ঞাটা আমার দরকার নেই, সহজ সংজ্ঞা আমরা পরে ফেলছি উপরে। কি বলা হয়েছে? জেনেটিক কোড হলো একটি তিন লেটার কোড যা ডিএনএ অণুতে পরপর সাজানো থাকে। শেষ। চলো খেয়াল করে দেখো, ডিএনএ বা আরএনএ বেসের মাধ্যমে জেনেটিক কোড কি করা হয়? প্রকাশ করা হয়, প্রকাশ করা হয়। এখানে আমাদের কিছু গুরুত্বপূর্ণ জিনিস রয়েছে। এখানে একটা কথা, সেটা হচ্ছে জেনেটিক কোড হচ্ছে এগুলো এমসিকিউর জন্য বংশগতির কি ভিত্তি? বায়োকেমিক্যাল ভিত্তি। যদি সরাসরি আসে বায়োকেমিক্যাল ভিত্তি কোনটা বলতে পারবা? মাস্টার মলিকিউল কোনটা? ডিএনএ এবং nucleic acid. Nucleic acid master molecule না? তাহলে বলো মাস্টার মলিকিউল কোনটা? ডিএনএ ও, আবার বলো মাস্টার মলিকিউল কোনটা? ডিএনএ ও নিউক্লিক অ্যাসিড। যদি এটা আসে বায়োকেমিক্যাল ভিত্তি কোনটা? বায়োকেমিক্যাল ভিত্তি কোনটা? Very good, genetic code, genetic code. আচ্ছা হয়েছে এটাতে। আচ্ছা খেয়াল করে দেখো, এটাকে বলা হয়েছে কি একাধিক কোডন, একাধিক কোডন একই অ্যামাইনো অ্যাসিড কোড করার প্রবণতাকে বলা হয় কোডের অধোগামিতা বা রিডান্ডেন্সি। অধোগামিতা বা অধোগামিতা বা তাহলে কি কথা বলছে? একাধিক কোডন, একটু বুঝি, একাধিক কোডন একই কি অ্যামাইনো অ্যাসিডকে কোড করার প্রবণতাকে বলা হচ্ছে কোডের রিডান্ডেন্সি। এই রিডান্ডেন্সি মানেটা কি খেয়াল করে দেখো, খেয়াল করে দেখো। বলো আমাদের ইন টোটাল অ্যামাইনো অ্যাসিড কতটা? আঠাশটা। প্রয়োজনীয় কতটা? মূলত বিশটা নিয়ে এখন আলোচনা করব। তাহলে বিশটা ধরে রাখো আমি একটা অ্যামিনো অ্যাসিড, আমি একটা অ্যামিনো অ্যাসিড, ক্লিয়ার? আমি এই অ্যামিনো অ্যাসিড আমাকে তোমরা হচ্ছে এক একটা করে কোডন, এক একটা করে কোডন, এই সাইড, এই সাইড টোটাল আমাকে চেনে, এই সাইড টোটালে আমাকে চেনে, কিন্তু তোমরা আমাকে যারা চেনো তোমরা বাকি উনিশটাকে আর চিনবা না। তাহলে আমাকে যে কোডনগুলো তোমরা চেনো, তাহলে তোমরা আর বাকি উনিশটা অ্যামাইনো অ্যাসিডকে কি করবা না, চিনবা না। তাহলে একটা জিনিস খেয়াল করি আর কি, দেখো সেটা হচ্ছে যে আমি একটা অ্যামাইনো অ্যাসিড, আমাকে দাঁড়াও মুকুটু দাঁড়াও, ওকে, তাহলে ও একটা কোডন, ও একটা কি কোডন, ও আমাকে চিনবে, কিন্তু ও কি আর বাকি উনিশটাকে চিনবে? ও উনিশটাকে চিনবে না। আচ্ছা তুমি দাঁড়াও, ও একটা কোডন, ও কি আমাকে চেনে? ও কি আমাকে চেনে? লাস্টের দিকে তুমি দাঁড়াও, ও একটা কোডন, ও আমাকে চেনে। তাহলে একটা খেয়াল করো, আমি একা একটা অ্যামাইনো অ্যাসিড, আমাকে একটা কোডনও চিনতে পারে, দুইটা কোডনও চিনতে পারে, তিনটা কোডনও চিনতে পারে, ছয়টা কোডনও চিনতে পারে, কিন্তু যারা যারা আমাকে চিনবে তারা আর বাকি উনিশটা অ্যামাইনো অ্যাসিডকে চিনবে না, চিনবে। তাহলে একটা জিনিস খেয়াল করো তো, একটা অ্যামাইনো অ্যাসিডকে একাধিক কোডন কি চিনতে পারে? অবশ্যই পারে। তাহলে একটা অ্যামিনো অ্যাসিডকে একাধিক কোডন চিনতে পারে, কিন্তু একটা কোডন একাধিক অ্যামাইনো অ্যাসিডকে চিনতে পারবে না। আমি কি বুঝাইতে পারছি জিনিসটা? এতটুকু বুঝলে হয়ে যাবে। বসো, হয়ে গেছে, ডান। আর এই যে আমি একটা আমি একটা অ্যামাইনো অ্যাসিড আমাকে যে একাধিক কোডন যে চিনতেছে, এটাকে রিডান্ডেন্সি বলে। এটাকে কি বলছে? রিডান্ডেন্সি বা অধোগামিতা, রিডান্ডেন্সি বা চলো চলো আসি আর কি। দেখো ইংরেজিতে একটা টার্মই রয়েছে রিডান্ডেন্সি টার্ম। দেখো কোডন ক নাম্বার চলে আসছে পরীক্ষাতে, ধরে রাখো কোডন কাকে বলে ক নাম্বারের জন্য। কোডন দেখো কি বলা হয়েছে, এই কোডন ডিএনএ নাকি আরএনএ, মানে এমআরএনএ। তাহলে এমআরএনএ অণুর ধারাবাহিক অনুক্রমের মানে পরপর সজ্জিত অনুক্রমের তিনটি বেসকে একত্রে কি বলা হয়? কোডন। তাহলে এমআরএনএ অণুর ধারাবাহিক অনুক্রমের তিনটি বেসকেই কোডন বলে, তিনটি বেসকেই। তাহলে এমআরএনএ অণুর ধারাবাহিক মানে কি পরপর সজ্জিত, ধারাবাহিক অনুক্রমের কয়টি বেস? তিনটি বেসকে কি বলে? কোডন বলে। তিনটি বেসকে কি বলে? আচ্ছা, একটি কোডন, মনোযোগ দাও, একটি কোডন কয়টা অ্যামিনো অ্যাসিডকে কোড করতে পারে? একটি। কয়টাকে? Very good. চলো আসো কোডনের সংখ্যা। বাচ্চারা মনে রাখবা কোডনের সংখ্যা ইন টোটাল চৌষট্টিটা। এই লাইনে চলে আসো, কোডনের সংখ্যা ইন টোটাল কতটা? চৌষট্টিটা। এই চৌষট্টিটার মধ্যে তিনটা সমাপ্তি কোডন রয়েছে, যাকে আমরা বলি স্টপ কোডন। কোন কোডন বলি? Stop codon. দেখো স্টপ কোডন হচ্ছে U A A, U A G, U G A. আবার বলো কি কি? আবার বলো কি কি? U A U G A, U G A এর সাথে একটা আন্ডা লেগে দাও, কি হবে? উগান্ডা। গুড। হ্যাঁ, ইউজিএ উগা, এর সাথে একটা আন্ডা, কি হবে? আমার ফেভারিট কান্ট্রি। আমার খুবই ইচ্ছা উগান্ডাতে, হ্যাঁ আমার খুবই ইচ্ছা উগান্ডার মাটিতে একদিন পা দিব আমি ইনশাল্লাহ। আমার my dream land is Uganda. তাহলে বলো স্টপ কোডন কয়টা? ইন টোটাল কোডন কয়টা? আচ্ছা, এখানে ইন টোটাল কোডন হলো কিভাবে? এখানে একটা তাদের নিয়ম দেওয়া আছে আর কি, বুঝছো? এই নিয়মগুলো তোমরা জাস্ট একটু দেখে নেবে। এই জায়গায় আমি নিয়ম আর তোমাদেরকে পড়াইতেছি না, এই জায়গাটাতে আসবে হইতেছে এইটা যে ইন টোটাল কোডন কতটা? চৌষট্টিটা। আচ্ছা, এই যে তাহলে বলো তো তিনটা যদি স্টপ কোডন হয় তাহলে চৌষট্টি থেকে তিন বাদ দিলে কার্যকারী কোডন, কার্যকারী কোডন কতটা? এই একষট্টির মধ্যে যা রোল নাম্বার এক, একষট্টির মধ্যে যা রোল নাম্বার এক, তাকে বলা হবে স্টার্ট কোডন। তাকে বলা হবে স্টার্ট মানে সূচনা, স্টার্ট মানে, এবং এটাকে বলা হয় এ ইউজি। দেখো বলো তো তাহলে কার্যকারী কোডনের সংখ্যা হবে কতটা? একষট্টি। আর প্রথম যে কোডন ট্রান্সলেশন শুরু করে তার নাম হচ্ছে অগ, এ ইউ জি, এ ইউ. যারা ফ্রি ফায়ার আর পাবজি খেলো তারা এই অগ পাও, তাই না? তাহলে এটাকে বলা হয় start codon, S T A R T, start codon. তাহলে বলো start codon A U G, A U G. বলো তো বাবা কোডন ইন টোটাল কয়টা? স্টপ কোডন কয়টা? বলো কি কি? ওয়েট, উল্টা পাল্টা করবে না। U A A, U A G, U G A, একসাথে বলো।
আবার বলো। শেষ। কার্যকারী কোডন কয়টা? কার্যকারী কোডনের মধ্যে যে এক নম্বরে থাকবে তার নাম কি? স্টার্ট কোডনের কোডনটা কি? অগ। ফ্রি ফায়ার আর আমাদের পাবজিতে পাওয়া যায়, তাই না? হয়ে গেছে আর কি। আসো, মূলত বিজ্ঞানী নিরেনবার্গ, বিজ্ঞানী নিরেনবার্গ, দেখো নিরেনবার্গ, ম্যাথিউ এবং তার সহকর্মীরা এই চৌষট্টিটি কোডনের প্রবক্তা। তাহলে চৌষট্টিটি কোডনের প্রবক্তাকে নিরেনবার্গ এবং ম্যাথিউ এবং তার সহযোগী। চলে আসো সেই বিখ্যাত লাইন ট্রিপলেটস। কোনটা? ট্রিপলেটস। বাচ্চারা ট্রিপলেটস অলরেডি পড়া শেষ। বলো ট্রিপলেট মানে কয়টা? কয়টা বেস? এই তিনটা বেস যদি ডিএনএ এর হয় তাহলে কোড, আর তিনটা বেস যদি এমআরএনএ এর হয় তাহলে কি? Very good. চলো, তিনটা বেসের গুচ্ছকে কি বলা হয়? ট্রিপলেট। ক নাম্বার, তিনটা বেসের গুচ্ছকে কি বলা হয়? ট্রিপলেট। ডিএনএ এর কোড সমূহ ট্রিপলেট, স্বাভাবিক, অবশ্যই ডিএনএ কোড সমূহ কি? ট্রিপলেট। এমআরএনএ এর কোডন সমূহ কি? ট্রিপলেট। আবার আমরা জানি টিআরএনএ বলে একটা কথা থাকে, টিআরএনএ এর অ্যান্টিকোডন থাকে নিচের দিকে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বাহু কোনটা? অ্যান্টিকোডন বাহু। টিআরএনএ এর সবচেয়ে গুরুত্বপূর্ণ বাহু কোনটা? এর অ্যান্টিকোডনটাও কি? ট্রিপলেট। অ্যান্টিকোডনটাও কি? তাহলে দেখো ট্রিপলেট মানে কয়টা গুচ্ছ? তিনটা। তাহলে আমাদের তিনটি বেজের গুচ্ছকে বলা হয় ট্রিপলেট। এই ট্রিপলেট ডিএনএ এর হইলে কোড, এই ট্রিপলেট এমআরএনএ এর হইলে কোডন। আবার টিআরএনএ এর অ্যান্টিকোডনও এক ধরনের ট্রিপলেট, এক ধরনের। ভেরি গুড, হয়ে গেছে আর কি। দেখো, আর আমরা একটা জিনিস জানি তো, বৃদ্ধি হবে কত থেকে কত মুখী? চোখ বন্ধ করে তিপ্পান্ন দেব, চোখ বন্ধ করে সব জায়গাতে তিপ্পান্ন। ট্রিপলেট সিকোয়েন্স কত? পাঁচ থেকে তিন মুখী, পাঁচ থেকে পাঁচ থেকে। Very good. চলো এদিকে একটু চলে আসে আর কি। দেখো আমাদের এখানে লেখা রয়েছে অ্যান্টিকোডন। কি কোডন লেখা রয়েছে? বাচ্চারা বলো অ্যান্টিকোডন কার থাকে? অ্যান্টিকোডন কার থাকে? তাহলে দেখো অ্যান্টিকোডন টিআরএনএ অণুর তিনটি বেস যা এমআরএনএ এর পরিপূরক, পরিপূরক মানে কমপ্লিমেন্টারি, কোডনের সাথে যুক্ত হতে কি হয় সক্ষম, সেই বেস ট্রিপলেটকে অ্যান্টিকোডন বলা হয়। আসে না খুব বেশি পরীক্ষাতে অ্যাজ ইউজুয়াল ভাবে, বাট একটা জিনিসের দিকে চলে আসো, অ্যান্টিকোডন। অ্যান্টিকোডন বলো তো বাবা, যদি এমআরএনএ এর এটা যদি থাকে, এ জি ইউ যদি এমআরএনএ তে থাকে, এ জি ইউ যদি এমআরএনএ তে থাকে, তাহলে সেটা টিআরএনএ এর অ্যান্টিকোডনে হবে তার উল্টা, অ্যান্টিকোডনে হবে তার উল্টা। দেখো এর বদলে টিআরএনএ, আরএনএ কিন্তু, আরএনএ তে কিন্তু থায়ামিন থাকে না, তাই না? তাহলে এর বদলে বসবে কি ইউ, এর বদলে ইউ, জি এর বদলে সি, ইউ এর বদলে এ। তাহলে দেখো এমআরএনএ তে ছিল A G U, A G U, আমি যদি এখানে লিখি এমআরএনএ ছিল এ জি ইউ, সেটা টিআরএনএ এর অ্যান্টিকোডন, অ্যান্টি মানে তো উল্টা, অ্যান্টি মানে কি তার বিপরীতে। তাহলে এর বদলে যেহেতু আরএনএ বানাবো টিআরএনএ, এর বদলে তো আমি টি দিতে পারবো না, এর বদলে কি দিব? You. C জিতে সমস্যা নাই, সি are you এর বদলে কি এ। তাহলে এটা এমআরএনএ এর কোডন আর নিচেরটা টিআরএনএ এর অ্যান্টিকোডন, টিআরএনএ এর এভাবে পরীক্ষাতে দিয়ে দিতে পারে। এমআরএনএ তে এ জি ইউ হলে টিআরএনএ এর অ্যান্টিকোডন নিচের কোনটি বের করে নিতে হবে, টি আবার দিও না কিন্তু, কারণ আরএনএ তে কিন্তু কোনো থায়ামিন থাকে না। আসো এই জায়গায় খেয়াল করে রাখি, দেখো লেখা রয়েছে, মনোযোগ দাও লাইনে, কোনো কোনো অ্যামিনো অ্যাসিডের জন্য একটা সুনির্দিষ্ট কোডন থাকলেও, তাহলে একটা অ্যামাইনো অ্যাসিডের জন্য একটা সুনির্দিষ্ট কোডন থাকলেও অনেক অ্যামাইনো অ্যাসিড দুই, তিন, চার, এমনকি ছয়টি পর্যন্ত কোডন দিয়ে নির্ধারিত হতে পারে। যেমন আমি একটা অ্যামাইনো অ্যাসিড, আমাকে মুকুট শুধু একাও চিনতে পারে, আরও ছয়টা কোডনও আমাকে চিনতে পারে। ক্লিয়ার এতটুকু জিনিস? খেয়াল করে দেখো, লাইসিন, লাইসিন হচ্ছে একটা অ্যামাইনো অ্যাসিড, লাইসিনকে চিনবে কয়টা কোডন? দুইটা। ভ্যালিনকে চিনবে কয়টা কোডন? আর আর্জিনিন বা অরাইজেনিন, আর্জিনিন বা অরাইজেনিন একে চিনবে কয়টা কোডন? এমসিকিউ এর জন্য খুবই হট টপিক। তাহলে বলো লাইসিনকে কয়টা চিনবে? তাহলে লাইসিনকে কোড করবে কয়টা কোডন? দুইটা। ভ্যালিনকে, আর্জিনিনকে, জিনিস মনে রাখবা। আর ওয়ান ফাইভের ভার্সন ফোর আছে, বাইক, একটা বাইক তার ভার্সন ফোর মানে valine four, valine, valine, lysine, বলো লাইসিন, লাইসিন, আর্জিনিন। আচ্ছা বলতে পারবা আর্জিনিন নামক অ্যামিনো অ্যাসিড আমরা কই থেকে পাই? আইডিয়া আছে কারো? বলো তো ধানের বৈজ্ঞানিক নাম কি? চালের বৈজ্ঞানিক নাম কি? একই, অরাইজা স্যাটিভা। এই অরাইজা থেকে আসে অরাইজেনিন। বই লিখছে আর্জিনিন, বাট হয় কি অরাইজেনিন। তাহলে আমরা চাল বা ধান খেলে যে অ্যামিনো অ্যাসিড পাবো সেটা কোন অ্যামিনো অ্যাসিড? এই অরাইজেনিনকে চিনতে পারবে কয়টা কোডন? ছয়টা কোডন। কোন তিনটা কোডন চিনতে পারবে না? ইয়েস, স্টপ কোডন চিনতে পারবে না। স্টপ কোডন কখনো কোনো অ্যামাইনো অ্যাসিডকে চিনতে পারবে না। স্টপ কোডন কয়টা? কি কি? U A A, U A G, U G A. Start codon কয়টা? স্টার্ট কোডন একটা, A U G, A U G. Okay, হয়েছে এটাতে। আচ্ছা এই ছকটা আছে, এই ছকটা আমাদের সত্যি কথা, ও লাস্টের দিকে একটা জিনিস খেয়াল করো আর কি, উনিশশো ছেষট্টি সালে জেনেটিক কোডের সম্পূর্ণ অর্থ জানা সম্ভব হয়েছে এবং এটার জন্য ওই যে আমাদের হরগোবিন্দ খোরানা, হরগোবিন্দ যিনি কিনা কৃত্রিম জিন সংশ্লেষ করেছিলেন, তাকে আমরা নোবেল প্রাইজ দিই উনিশশো উনসত্তর সালে। বাই the way, এই সালগুলো তো আমাদের খুব বেশি আসে না। সংখ্যাতাত্ত্বিক জিনিস ছেড়ে দেওয়ার চেষ্টা করবা। কয়টা সংখ্যা মানে কয়টা মনে রাখবা, আলটিমেটলি মনে থাকে না। এই জন্য আমার কাছে মনে হয় যে ধুর ঘোড়ার ডিম, একটা মার্ক লিখলাম না, দরকার নেই আমার। কিন্তু একটা নাম্বার মনে রাখার জন্য এত ধরনের ইনফরমেশন রাখতে পারবো না আর কি আমি মাথায়।